চিকেন স্যান্ডউইচ রেস্টুরেন্টে এত মজা করে কিভাবে বানায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারাও কিভাবে বাসায় সুন্দর করে মজা করে বানাবেন ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা সবাই কন্টিনিউ করলে আপনারা কিন্তু এই রেসিপিটা শিখে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন আর রেসিপিটা ঝটপট শিখে ফেলবেন। তো স্যান্ডউইচ বানাতে যা যা লাগবে, প্রথমে আমি নিয়ে নিয়েছি চিকেন, আর এই চিকেনগুলো আমি সুন্দর করে একটু বয়েল করে নিয়েছি একটু লবণ দিয়ে, তারপরে একটু গরম মশলা যেমন দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে বয়েল করে নিয়েছি। আপনারা ঠিক আমার মতো এভাবে বয়েল করে নেবেন। বয়েল করার পরে চিকেনগুলো ভালোভাবে কিমা করে নেবেন, এভাবে স্লাইস করে সুন্দর করে। আমি দেখেন কিভাবে কিমা করতেছি, ঠিক আমার মতো এভাবে আপনারাও কিমা করে নেবেন। এইখানে আমি 6 থেকে 700 গ্রামের মতো চিকেন নিয়েছি, আর এই চিকেন দিয়ে 20 থেকে 30টা পরিমাণ স্যান্ডউইচ তৈরি করা যাবে। তো মোটামুটি আমার চিকেনগুলা কিন্তু কিমা হয়ে গিয়েছে। তো আমি আবারও ভালো করে একেবারে ফাইন চপ করে নিলাম। তো আমার মতো আপনারা ঠিক এরকম ফাইন চপ করে নেবেন, আর ফাইন চপ করে নিলে স্যান্ডউইচের যে মশলাগুলো দেওয়া হয় এগুলো সুন্দরভাবে মিক্সিং হয়। তো প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া অল্প একটু, তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি, এবারে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধ আমি এখানে 2 চামচের মতো ইউজ করতেছি, তো আপনারা 2 চামচ দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু মাস্টার সস। মাস্টার সসটা অবশ্যই দিবেন, মাস্টার সসটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এবারে দিয়ে দিচ্ছি মেয়নিজ। মেয়নিজটা আমরা হোমমেড তৈরি করে থাকি, আর মেয়নিজের রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন কিভাবে আমরা মেয়নিজ তৈরি করি। তো এখানে আমি প্রায় 4 থেকে 5 চামচের মতো মেয়নিজ দিয়ে দিলাম। তো মেয়নিজটা দিয়ে সুন্দর করে মিক্সিং করে নিচ্ছি। তো আমার মতো এভাবে নেড়ে চেড়ে আপনারাও সুন্দর করে মিক্সিং করে নেবেন। এই স্যান্ডউইচটা কিন্তু খুবই পছন্দ করে বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের টিফিনে দিতে পারলে বাচ্চারা খুবই খুশি হয়। এটা কিন্তু খুব শর্ট টাইমে আপনারা বানাতে পারেন। যেমন চিকেনটা আগে থেকে বয়েল করে ফ্রিজে রেখে দিলে তারপরে কিন্তু চিকেনটা কিমা করে আপনারা রেডিমেড কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। তো আমার চিকেনটা কিন্তু মোটামুটি মিক্সিং হয়ে গেছে। তো এবারে রুটির ভিতরে আমি কিন্তু চিকেনটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে লাগাচ্ছি দেখেন, ঠিক আপনারা ঠিক আমার মতো এভাবে চতুর্দিকে সমান করে ফিনিশিং করে নেবেন, যাতে করে সব জায়গায় চিকেনটা সুন্দরভাবে পৌঁছে যায়। তো মোটামুটি আমার ফিনিশিংটা করা শেষ হয়ে গিয়েছে। তো এবারে এটার ভিতরে আমি শসা, লেটুস পাতা তারপরে দিয়ে এভাবেই কিন্তু আমরা স্যান্ডউইচটা তৈরি করি। তো মোটামুটি টমেটোগুলো আমি কেটে নিলাম, শসাগুলো আমি কেটে নিচ্ছি, আর এগুলো একটু পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবেন, বেশি মোটা কাটবেন না। তো শসাগুলো আমি দেখেন চিকেনের উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো 4 পিস শসা দিয়েছি, 2 পিস টমেটো দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম 2 পিস লেটুস পাতা। তো এভাবে কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। এভাবে পরিবেশন করলে স্যান্ডউইচটা কাটার পরে সুন্দর একটা কালার আসে দেখতে। তো বাকি যে রুটিটা ছিল সেই রুটিটার ভিতরে কিন্তু আমি একটু মেয়োনিজ লাগাই নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে মেয়োনিজ লাগাই নেবেন। মেয়োনিজের পরিবর্তে আপনারা চাইলে ক্রিম চিজ বা বাটার ইউজ করতে পারেন, তাতে করে আরো ভালো টেস্ট হবে। তো এবারে কিন্তু আমি রুটিটা লাগিয়ে নিলাম। এবারে সুন্দর করে যে রুটির সাইডগুলো আছে সেগুলো কেটে নিব স্টেপ বাই স্টেপ। তো এক সাইড কেটে নিলাম, দ্বিতীয় সাইড কেটে নিলাম।
তৃতীয় সাইড এভাবে, চতুর্থ সাইড কিন্তু এভাবে আমি কেটে নিব। ঠিক আপনারা আমার মতো এভাবে সাইডগুলো কেটে নেবেন। কেটে নিয়ে তারপরে মাঝখান দিয়ে সুন্দর করে ত্রিভুজ আকারে কেটে নেবেন। তো দেখেন আমাদের স্যান্ডউইচটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা প্লেটে নিয়ে কতটা সুন্দর হয়েছে। একেবারে রেস্টুরেন্টের মতো, 5 স্টার হোটেলের মতো কিন্তু স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে বাসায় এই স্যান্ডউইচটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে বাসায় এই স্যান্ডউইচটা তৈরি করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। তো আর খাওয়ার সময় অবশ্যই আপনারা এটার সাথে একটু টমেটো সস বা হট চিলি সস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা আরো সুন্দর হবে। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সটে কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।